দাঁড়িপাল্লার পক্ষে গণজাগরণ সৃষ্টি হয়েছে বলে মন্তব্য করেছেন খুলনা পাঁচ আসনে জামায়াত ইসলামের প্রার্থী ও দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার।
পানিকে বাদ দিয়ে রাখলে যেমন ঠেকানো যায় না, পানির স্রোত যখন চাপ বাড়ে, তোড় বাড়লে বাঁধ ভেঙে যায়। তো আজকে বাইশ তারিখ প্রচারণার দিনে জনগণের আবেগের বাঁধ ভেঙে গেছে।
খুলনা পাঁচ সংসদীয় আসনে দাঁড়িপাল্লা প্রতীকের পক্ষে অভূতপূর্ব জনসমর্থন ও গণজাগরণ সৃষ্টি হয়েছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। তিনি বলেন, ভোরের আলো ফোটার পর থেকেই ধামালিয়া ইউনিয়নে নারী, পুরুষ, শিশু, কিশোর সহ শত শত মানুষ ঘর থেকে বেরিয়ে দাঁড়িপাল্লার পক্ষে স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসেছে। দীর্ঘদিন চেপে রাখা পানির মতোই জনতার এই জোয়ার এখন বাঁধ ভেঙে বেরিয়ে এসেছে। বৃহস্পতিবার সকালে ডুমুরিয়া উপজেলার ধামালিয়া ইউনিয়নে নির্বাচনী প্রচারণা শেষে আয়োজিত পথসভা ও উঠান বৈঠকে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন।
দাঁড়িপাল্লার পক্ষে বিপুল উৎসাহ, উদ্দীপনা, একটা আনন্দ উৎসবমুখর পরিবেশে তারা আজকের এই গণসংযোগে আমার সঙ্গে আছে। আমরা এটা টের পাচ্ছি।
পরোয়ার বলেন, স্বাধীনতার চুয়ান্ন বছরে যারা দেশ শাসন করেছে, তিনটি প্রধান রাজনৈতিক দলের কোনো শাসনই দুর্নীতিমুক্ত, বৈষম্যহীন সমাজ বা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠায় সফল হয়নি। প্রতিটি শাসন আমলেই বিদেশে অর্থ পাচার, বিচার বিভাগে হস্তক্ষেপ, ভিন্ন মতের উপর দমনপীড়ন, মিথ্যা মামলা, রিমান্ড, ক্রসফায়ার ও দীর্ঘ কারাবাসের ঘটনা ঘটেছে। অপরদিকে সরকারি দলের লোকজন গুরুতর অপরাধ করেও সহজেই জামিন পেয়ে গেছে অভিযোগ করেন তিনি। এই অন্যায় ও অবিচারের অবসান ঘটাতে আমরা দেশবাসীর সামনে নতুন বাংলাদেশ ও মানবিক বাংলাদেশের স্বপ্ন তুলে ধরছি উল্লেখ করে জামায়াতের এই নেতা বলেন, যেখানে থাকবে দুর্নীতিমুক্ত সমাজ, সামাজিক ন্যায় বিচার, বৈষম্যহীন রাষ্ট্র ব্যবস্থা, স্থিতিশীল রাজনীতি এবং ব্যবসা বাণিজ্য ও শিল্প কারখানার জন্য অনুকূল পরিবেশ। পরোয়ার বলেন, চরিত্র, নৈতিকতা ও সততার পরীক্ষায় জামায়াতে ইসলামী দীর্ঘদিন ধরে জাতির সঙ্গে পরীক্ষিত হয়ে উত্তীর্ণ হয়েছে। তিনি আরও জানান, ইসলামী চেতনা, জুলাই আন্দোলনের চেতনা ও মহান মুক্তিযুদ্ধের মূল্যবোধে বিশ্বাসী মোট দশটি দল একত্রিত হয়ে এমন একটি রাষ্ট্র গড়তে চায় যারা অতীতে রাষ্ট্র ক্ষমতায় থেকে ব্যর্থ হয়নি, বরং এখনও রাষ্ট্র পরিচালনার সুযোগ পায়নি। ডুমুরিয়া ও ফুলতলা ইউনিয়নের প্রধান সমস্যার কথা তুলে ধরে তিনি বলেন, জলাবদ্ধতা এ অঞ্চলের দীর্ঘদিনের দুর্ভোগ। জবদহ, ডাকাতিয়া, সালাতিয়া, মধুগ্রাম, সাবারিয়া, ঘোষরা ও বাদুরি বিল সহ অসংখ্য বিলে বছরের পর বছর জলাবদ্ধতা রয়ে গেছে। নির্বাচিত হলে এসব এলাকার জলাবদ্ধতা নিরসনে কার্যকর ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া তিনি সন্ত্রাস, চাঁদাবাজি ও মাস্তানি মুক্ত জনপদ গড়ার প্রতিশ্রুতি দিয়ে বলেন, বন্ধ কলকারখানা পুনরায় চালু করা হবে এবং অবকাঠামোগত উন্নয়নের মাধ্যমে ডুমুরিয়া ফুলতলাকে একটি শান্তিপূর্ণ ও সমৃদ্ধ অঞ্চলে পরিণত করা হবে। ভোটারদের উদ্দেশ্যে তিনি বলেন, এই আসনে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে আমাকে বিজয়ী করুন এবং নতুন বাংলাদেশ গড়ার পথে আমাদের সঙ্গে থাকুন।